সামগ্রী ওনার হাতে উপহার সামগ্রী তুলে দিচ্ছে।
সায়েন্স।
ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা আছে তোমার?
ভবিষ্যতে আমার জয়েন্ট এন্ট্রান্স দেওয়ার ইচ্ছা আছে, যাতে না ইঞ্জিনিয়ার হওয়ার।
প্রযুক্তির দিকে যোগ আছে। তো ঠিক আছে, অনেক অনেক শুভেচ্ছা থাকলো, ভালো করে পড়াশোনা করো। শ্রেয়া মিশ্রকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন অনিল বাবু, আমাদের এই এই পূর্ব দক্ষিণ ময়না সমবায় সমিতির ডিরেক্টর মশাই। অনিল বাবু পুষ্পস্তবক দিয়ে বরণ করছেন এবং ওর হাতে উপহার সামগ্রী তুলে দিচ্ছেন। রয়েছেন তো শ্রেয়া, তুমি কোন ক্লাসে পড়ছো এখন?
আমি এখন ক্লাস ইলেভেনে পড়ছি, সায়েন্স নিয়ে।
তোমার সামনে কি আছে?
আমার স্কুলের হেড ম্যাডাম।
হ্যাঁ ঠিক আছে। রূপসা মিশ্র, অচিন্ত বাবু, রূপসা মিশ্রকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের সন্তু। উপহার সামগ্রী তুলে দিবেন ডিরেক্টর অচিন্ত বাবু। রূপসা,
তুমি এখন কি করছো?
আমি এখন দক্ষিণ ময়না স্কুলে সায়েন্স নিয়ে পড়াশোনা করছি।
তুমি তো ময়না বালিকা বিদ্যালয় থেকে পাস করেছো, তাহলে তুমি দক্ষিণ ময়না চলে যাচ্ছ কেন?
দক্ষিণ ময়না ছেড়ে।
এটা একটা মেনিয়া যে স্কুল থেকে, এটা আমি অভিভাবকরা রয়েছেন, আমি একটু এই বিষয়ে একদম সংক্ষেপে বলি যে একটা ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত যে স্কুলে পড়লে একটা পরিবেশে সেখানকার শিক্ষক শিক্ষিকারা কিন্তু ভালো যারা রেজাল্ট করছে তাদেরকে স্পেশালি গাইড দেয়, চোখে নজর থাকে ওই ওই মেয়েটা পড়ছে কি পড়ছে না। আপনি দক্ষিণ ময়না বা দক্ষিণ ময়না আমি নাম বলছি না, আপনি যান, যে কেউ যান, যে গার্ডিয়ানরা ভর্তি করুন, অনেক আমিও দেখেছি আমাদের স্কুলেরও, কিন্তু সেখানে দেখবেন যে এক গাদা একই ক্যাটাগরির ছাত্র আছে, তাহলে আমি কাকে দেখব? ওখানে টিউশন নির্ভর চলে, শিক্ষক মশাইরা কিন্তু স্পেশাল গাইড দিতে পারেন না, সম্ভব নয়, ইচ্ছে থাকলেও সম্ভব নয়। তো ঠিক আছে, পড়ো, আগামী দিনে তোমার জন্য অনেক শুভেচ্ছা থাকলো। প্রিয়াংশু পান্ডা, প্রিয়াংশু পান্ডাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করেছে আমাদের এই সমিতির ডিরেক্টর সন্ধ্যা মাইতি মহাশয়।
প্রিয়াংশু, প্রিয়াংশু তুমি কোথায় পড়ছো এখন?
আমি এখন দক্ষিণ ময়নায় সায়েন্স নিয়ে।
ঠিক আছে, আগামী তোমার জন্য অনেক শুভেচ্ছা থাকলো। সংবর্ধনা জানাচ্ছে নির্মল ভৌমিক, নির্মল দা এবং
দক্ষিণ ময়নাতে সায়েন্স নিয়ে পড়াশোনা করছি।
আগামী দিনে পড়াশোনা করবে তো?
অবশ্যই।
কন্যাশ্রী পাচ্ছ?
না, এখনো পাইনি।
এ ওয়ান তো পেয়েছো?
আচ্ছা, ওয়ানটা পেয়েছি, এখনো হ্যাঁ কিছু পাইনি।
জন্য পড়াশোনা করলে পাবে, স্কলারও পাবে।
ঠিক আছে, তোমার জন্য অনেক অনেক শুভেচ্ছা থাকলো। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে বই এবং কলা তুলে দিচ্ছেন ধর্মদাস বাবু।
সায়েন্স নিয়ে জলচক স্কুলে পড়াশোনা করছি।
কেন এখান থেকে জলচকে?
জলচক মামা বাড়িতে পড়াশোনা করছি।
ঠিক আছে, পড়াশোনা।
এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে দশমতম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় একশো পঞ্চাশ ফুট দৈর্ঘ্য এবং আশি ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আরং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর।